বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড বিটিসিএলে বড় নিয়োগ বিজ্ঞপ্তি, নবম দশম গ্রেডে পদ একশো একত্রিশটি। বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড বিটিসিএল একাধিক পদে জনবল নিয়োগের পুনর্বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে দুই ক্যাটাগরির পদে নবম ও দশম গ্রেডে একশো একত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ হল উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। প্রথম পদের নাম হিসাবরক্ষক, পদ সংখ্যা চৌত্রিশটি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টিং সহ বাণিজ্যিক বিভাগে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। ন্যূনতম সিজিপিএ চারের স্কেলে দুই এবং এসএসসি এইচএসসি পর্যায়ক্রমে ন্যূনতম সিজিপিএ পাঁচের স্কেলে তিন দশমিক শূন্য শূন্য থাকতে হবে। বেতন স্কেল ষোলো হাজার পাঁচশো বিশ টাকা থেকে একচল্লিশ হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা, গ্রেড নয়। দ্বিতীয় পদের নাম টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা সাতানব্বইটি। যোগ্যতা স্বীকৃত ইনস্টিটিউট হতে বেতার, বৈদ্যুৎ বা বৈদ্যুতিক বা যান্ত্রিক শীতাতপে বৃত্তিমূলক প্রশিক্ষণ সহ এসএসসি বা সমমানে উত্তীর্ণ প্রার্থী। বেতন স্কেল চোদ্দো হাজার চারশো ষাট টাকা থেকে ছত্রিশ হাজার সাতশো বিরানব্বই টাকা, গ্রেড দশ। বয়স বিভাগীয় প্রার্থী ছাড়া সকল পর্যায়ে আবেদনকারীর বয়স আবেদন করার শেষ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। তবে বিটিসিএল এর কর্মে নিয়োজিত এমন আছেন এমন যোগ্য কোনো প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা আবেদন করার শেষ তারিখে সর্বোচ্চ পঞ্চাশ বছর। আবেদন করবেন যেভাবে: আগ্রহী প্রার্থীগণ বিটিসিএল এর website B T C L dot Teletalk dot com dot B D W W dot B T C L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত তথ্য এই লিঙ্কেই জানা যাবে। ইতিপূর্বে যারা এই দুই পদে আবেদন করেছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নাই। আবেদন ফি, পরীক্ষার ফি বাবদ প্রতিটি পদের জন্য আটশো টাকা প্রিপে টেলিটক প্রিপেইড মুঠোফোনের মাধ্যমে দিতে হবে। আবেদনের দাখিল এবং পরীক্ষার ফি জমাদানের বিস্তারিত নিয়মাবলী বিটিসিএল এর ওয়েবসাইটে জানা যাবে। ওয়েবসাইটটি হলো W W dot B T C L dot portal dot gov dot B D B T C L dot portal dot gov dot B D. আবেদনের সময়সীমা পাঁচ জানুয়ারি থেকে উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে পারবেন পাঁচ জানুয়ারি থেকে উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। আমাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, আপনার ওয়ালে আপনি শেয়ার দিয়ে রাখুন। আপনি নিজে জানুন এবং অন্যকে জানতে সাহায্য করুন। আজকে এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব কোনো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আসসালামু আলাইকুম।